হ্যালো কর।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকের ব্লগটা একটা স্পেশাল ব্লগ। দেখতেই পাচ্ছ তোমরা হালাইকর রান্না করছে আর আমি পূজার কাছে সাজতে বসেছি, because আজকের আবার আশীর্বাদ। আমাদের মেয়েদের জীবনে কম বেশি সবারই কিন্তু বিয়ে নিয়ে আলাদা একটা এক্সপেকটেশন থাকে। বিয়েতে এই শাড়ি পরবো, গয়না পরবো, রিসেপশানে এইভাবে সাজবো, হলদিতে এইভাবে সাজবো, মেহেন্দিতে এইভাবে সাজবো, মানে আমাদের সবার মধ্যেই কিন্তু এক্সপেকটেশনটা থাকে। আমি বিয়ে করছি বলে, মানে এই আশীর্বাদ, বিয়ে, এই সমস্ত কিছু প্রোগ্রাম বলেই কিন্তু আমি মেকওভারগুলো করেছি, নয়তো মেকআপ জিনিসটাকে আমি বরাবরই অ্যাভয়েড করে চলি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাকে পূজা সাজাচ্ছে, আমার সাজানো প্রায় শেষের পথে। আর আমার আশীর্বাদের দিন আমার মন্দির, মানে আমাদের গ্রামের মন্দিরে পরিক্রমা ছিল। এই যে কত লোক হয় তোমরা শুধু জাস্ট একবার দেখো। আমি সব ক্লিপ নিতে পারিনি, লাস্টের কিছু ক্লিপ নিয়েছিলাম। আর এই যে আমার আশীর্বাদে আমার ফটোগ্রাফার বন্ধু, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট প্রায় রেডি, এবারে শুরু হবে। এই হলো আমার ফাইনাল লুক। আজকের এই দিনটা কত আনন্দের, আমি যে ভিডিওগুলো এডিট করছি আমার যে কী ভালো লাগছে। 5টা বছর অপেক্ষা করেছি এই দিনটা দেখার জন্য, মানে আমার সাথে আমার বরের রিলেশন 5 বছরে। আমাদের লাভ স্টোরিটা না হয় তোমাদের আমি অন্য একটা ব্লগে শেয়ার করবো। এই যে আমার শ্বশুরবাড়ির লোকজনেরা, আমার পিসিরা, আমার কাকিমারা, মানে এরা সবাই আমার কাছের মানুষ, মনের মানুষ। এই যে ঠাকুরমশাই সমস্ত কিছু শুরু করে দিয়েছে, এই যে এবার আশীর্বাদ প্রায় শুরু হয়ে গেছে।
তোমরা যারা আমার ব্লগ দেখো তারা কিন্তু এই ভাইকে চিনবে, এই হলো আমার ভাই ভোলু। বড়দের দেখা দেখি এরও আমাকে আশীর্বাদ করার ইচ্ছা হয়েছে, কিন্তু ও তো ছোটো, আমাকে আশীর্বাদ করতে পারবে না। তাই সবাই মিলে বললো যে তুমি দিদিভাইকে মিষ্টি খাইয়ে দাও বলে মিষ্টি খাইয়ে চলে গেছে। এরপর ছোট ছোট বাচ্চারা আমাকে মিষ্টি খাইয়ে দিয়ে গেছে। এই যে আমার আরেকটা সুইট বোন, আর আগের যেটা ছিল ওটা আমার পিসির মেয়ে ছিল, আর এইটা হলো আমার ভাই। নামেও আমার থেকে ছোট, কিন্তু আমার থেকে লম্বায় বড় হয়ে গিয়ে দাদা হয়ে গেছে। আর আমার ভাই এখানে আমাকে 100 টাকা দিয়েছে, আর সেটাকে নিয়ে মানে আমি এমনভাবে ছবি তুলেছি, মানে খুবই একটা হাস্যকর ছবি। তো এই সমস্ত মানে এই ছোটোখাটো ভিডিওগুলোই আমার টাইম লাইনে থেকে যাক। তারপরে আমি গিয়েছিলাম মানে যেটা হলো মেন, এই যে ছবি দেখা, মানে ছবি ছাড়া আমি কিছু বুঝি না জীবনে। আর এই যে আমার শ্বশুরমশাই ভোলুকে কিন্তু খুব ভালোবাসে, আর আমরা সবাই মিলে ওকে রাগাই। তারপর চললো এই খাওয়া দাওয়ার পর্ব। ভিডিও ক্লিপগুলো আমার ভাই নিয়েছিল, আর এই যে আশীর্বাদের সব টাকা পয়সাগুলো হয়েছে সেগুলো আমি গুনতে শুরু করে দিয়েছি। পরে জানতে পারলাম যে মা বললো যে আশীর্বাদের টাকা নিতে নিয়ে ওগুলো ভগবানের পুজো দিয়ে দিতে হয়। মনটা শুনে আমার খারাপই হয়ে গিয়েছিল। তারপরে একটু আড্ডা টাড্ডা মারছিলাম, জানি না ক্লিপটা ভাই কখন নিয়েছিল, মানে এই ভিডিও ক্লিপটা। তারপর কানের গোড়ায় একটু ফুল টুল দিয়ে একটু আমি মানে একটু কেঁচে দিচ্ছিলাম। তারপর ফুলটা আমার হাত থেকে আমার বোনটা কেড়ে নিল। আজকের এই সুন্দর দিনটা কিন্তু এইভাবেই সুন্দরভাবে কেটে গেল। তারপর ভাই খেতে বসেছিল, তারপর আমি ওকে ডিস্টার্ব করছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে বিকালবেলা আমরা সবাই মিলে যা এনজয় করেছি সেটা তোমরা দেখতে থাকো।
ਤੂੰ ਹੋ ਗਈ 1 2 2, ਉਹ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਪਤੰਗਾਂ ਵਰਗੀ ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹਿੱਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ, ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੁਈਨ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈ।